জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP তিনটি নোটিশ পাবলিশ করা হলো এইমাত্র, ভয়ঙ্কর নোটিশ পাবলিশ করা হলো, ঠিক আছে। WBP কনস্টেবলে এইমাত্র প্রকাশিত হলো পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। আর পিআরবির অফিসিয়াল নোটিশ, WBP পিআরবির অফিসিয়াল নতুন নোটিশ প্রকাশিত হলো এইমাত্র। সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দেবো আমরা, অবশ্যই তোমাদের নোটিশের মাধ্যমে সমস্ত দেখাবো। অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট Biswas exam Academy সবসময় দিয়ে থাকে, ঠিক আছে। আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। তাহলে তোমরা আমরা কন্টিনিউ করবো, ঠিক আছে। তোমাদের যে নোটিশটি, আমরা অফিসিয়াল নোটিফিকেশনে চলে যাবো এখনই। দেখতে পাচ্ছ তোমরা, আমরা অফিসিয়াল ওয়েবসাইটে দাঁড়িয়ে আছি। তোমাদের তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই বারো দুই দুই হাজার চব্বিশ, ঠিক আছে। তোমাদের দেখো কালকে তোমাদের একটা নোটিশ প্রকাশিত হয়েছে, recruitment to the post of the lady constable in West Bengal police দুই হাজার তেইশ। তোমাদের লেডি কনস্টেবল যে আছে তার একটা নোটিশ প্রকাশিত হচ্ছে। আমরা গেট ডিটেলসে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করে তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখো তোমাদের দেখো পরপর আমরা বলেছিলাম যে তিনটি নোটিশ প্রকাশিত করেছে তোমাদের P R B board, police recruitment board. দেখো তোমাদের কি বলেছে, একটি নোটিশ হচ্ছে বারো দুই দুই হাজার চব্বিশ, একটি দুটি তিনটি, ঠিক আছে। এবার notice for the interview of zero one additional candidate, তোমাদের অ্যাডিশনাল ক্যান্ডিডেটদের তোমাদের যে ইন্টারভিউ আছে তার বিস্তারিত বলেছে, এই গেট ডিটেলসে ক্লিক করে তোমরা দেখে নিবে। তারপরে হচ্ছে তোমরা দেখো, তোমাদের দেখো যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট তোমাদের বলে দিচ্ছি যে বারো দুই দুই হাজার চব্বিশ list of the zero one additional candidate shortlisted for interview. Shortlisted যারা হয়েছে তারা অবশ্যই তোমাদের এখানে তোমরা পেয়ে যাবে। তারপর তিন নম্বর হচ্ছে খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। বারো দুই দুই হাজার চব্বিশ notice for the submission of E W S certificate. দেখো tws, এটা দেখো E W S certificate at the time of the interview, মানে টাইমের আগে, ঠিক আছে। তোমাদের যে ইন্টারভিউ বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে, তোমাদের ইন্টারভিউ বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে। এবার তোমাদের ইন্টারভিউ বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে, তোমাদের অবশ্যই অবশ্যই টাইমের আগে তোমাদেরকে কি করতে হবে, যে নোটিশটা সাবমিট করতে হবে tws সার্টিফিকেট, ঠিক আছে। আর আমরা নোটিশটা দেখে নিব, tws বা তোমাদের ফর্মটি দেখে নিব, সাবমিট যে ফর্মটি সাবমিট করতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে। আর তোমরা লাইক করছো না, একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। না হলে এই সার্টিফিকেট যদি না করো, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু ইন্টারভিউয়ে তো প্রচুর সমস্যা হয়ে যাবে, ভয়ঙ্কর সমস্যা হয়ে যাবে। তোমাদের বলেছিলাম যে ভয়ঙ্কর আপডেট এটা, কারণ দেখো tws সার্টিফিকেট যে যারা আছে আর ইউআরদের একটা নোটিশ, ইউআরদের কী বলেছে তোমাদের নোটিশের মাধ্যমে আমরা অ্যানালিসিস করছি, দেখে নাও তোমরা।
দেখো নোটিশটি অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ নোটিশটি, তোমাদের ডেট অবশ্যই মেনশন করে দেওয়া আছে, ডেটটা তোমরা দেখে নাও। আমরা ডেটটা বলে দিচ্ছি, এই যে ডেট দেখো আঠেরো পাঁচ দুই হাজার তেইশ থেকে তোমাদের লাস্ট ডেট দেখো, লাস্ট ডেট অবশ্যই দিয়েছে তোমাদের একত্রিশ তিন দুই হাজার তেইশ, ঠিক আছে? চার দেখো তোমাদের বলে দিয়েছে চার এক চার দুই হাজার বাইশ একত্রিশ তিন দুই হাজার তেইশ, ঠিক আছে? তারপরে তোমাদের ইডব্লিউএস সার্টিফিকেটটা তোমাদের ইসে করতে হবে, একটা ফর্ম দিবে অ্যানক্সের সি, ঠিক আছে? একটা ফর্ম আছে, তোমাদের ফর্মটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা এখানে ভিডিওটি বড় হয়ে যাবে, তোমাদের সম্পূর্ণ বিস্তারিত বললাম না, ঠিক আছে? অনেক বড় হয়ে যাবে, দশ পনেরো মিনিট হয়ে যাবে, তোমরা দেখবে না ঠিকঠাক মতন। আমরা ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল সবার আগে পেতে আর বিশেষ সবার আগে পেতে অবশ্যই জয়েন হতে হবে, ঠিক আছে? জয়েন না হলে পাবে না। এ দেখো ইডব্লিউ সার্টিফিকেটটা দেবো এনএসএসসি যে গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল তোমাদের অ্যাড্রেস অথরিটি, ঠিক আছে? ইনকাম অ্যাসেস অ্যাসেস্ট সার্টিফিকেট বা প্রুফ তোমাদের ইকোনমিক্যাল, ঠিক আছে, ওয়ার্ক সেক্টর যে সার্টিফিকেটটা, সেই সার্টিফিকেটে তোমাদের কী কী দিতে হবে, কী কী দিতে হবে না, পাসপোর্ট সাইজ দিতে হবে, ফটো টোটো দিয়ে তোমাদের সাবমিশন করতে হবে, ঠিক আছে? কোথায় করতে হবে তোমাদের অবশ্যই সম্পূর্ণ বলে দেওয়া আছে। অবশ্যই দ্বারা তোমরা এই সার্টিফিকেটটা তোমরা ইন্টারভিউয়ের আগে তোমাদের থানায় যোগাযোগ করে তোমরা সাবমিশন করবে, ঠিক আছে? পাঠিয়ে দিবে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস এক্সামে সবার আগে পাঠিয়ে দেবে। Thank you.